আমি একটা বিধবা মা, আমার সন্তানকে নিয়ে আমি বাঁচতে চাই। আমাকে দলবল নিয়ে আমার বাড়িতে হামলা করতে চায়।
রাজনৈতিক নেতাদের ব্যবহার করে জোরপূর্বক ট্রান্সপোর্ট ব্যবসা প্রতিষ্ঠান দ*খ*লের চেষ্টা ও বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়ার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন মোহসেন আউলিয়া ট্রান্সপোর্ট নামক প্রতিষ্ঠানের মালিক দাবিদার মোহাম্মদ শাহ আলম জুয়েল।
আঠারো আগস্ট ওনার কাছে টাকা চাইতে গেছি, উনি আমার বিভিন্ন রকমের হুমকি দামকি,
বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী ব্যবসায়ী জুয়েল জানান, আপন খালার স্বামীকে তার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে দেওয়ার সুবাদে তিনি দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক দাবি করে মোহসেন আউলিয়া ট্রান্সপোর্ট দ*খ*ল চেষ্টা চালায়।
আমার ব্যবসা দখল করে আজকে সাত মাস যাবৎ খাচ্ছে। আমার বিভিন্ন রকমের হুমকি দামকি, সন্ত্রাসী বাহিনী দিয়ে বিভিন্ন রকমের ইয়া করে আজকে সাত মাস ধরে এগুলো করতেছে। তো আমার কথা হচ্ছে, এখন আমার ব্যবসা প্রতিষ্ঠান, ওনার ব্যবসা উনি করুক, আমার কোনো আপত্তি নেই। ওনার যদি ট্রেড লাইসেন্স থাকে, আমার ট্রেড লাইসেন্স আছে, সব কিছু আছে, অফিস আছে, পার্কিং আছে, আমার আমার ব্যবসা আমি করতে চাই। উনি এখনো জোর দখল আমার পার্কিং দখল করে রাখছে।
ভুক্তভোগী আরও জানান, তার খালার স্বামী আব্দুল মাবুদ রনি রাজনৈতিক নেতা দিয়ে বিভিন্নভাবে তাকে প্রাণনাশেরও হুমকি দিচ্ছেন।
এখন আমাদেরকে বিভিন্ন রকমের হয়রানি করতেছে, মামলা দিবে, মানে ওনার সন্ত্রাসী আবেদন দিয়ে শাহ আলম শাহ আলমে বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে আমার হুমকি দেয়। এর মধ্যে আজ গত সাত মাস ধরে যাবত আমার হুমকির উপরে রাখছে এরা।
সংবাদ সম্মেলনের মাধ্যমে ভুক্তভোগী ব্যবসায়ী জুয়েল তার প্রতিষ্ঠান ফিরে পেতে এবং জীবনের নিরাপত্তা চেয়ে সংশ্লিষ্ট প্রশাসনের সহযোগিতা কামনা করেন।
আমার ব্যবসা প্রতিষ্ঠান যেন আমি ফিরে পাই, যারা দখল করে এতদিন গিয়া করে খাইছে এদের থেকে যেন আমি আমার নিরাপত্তা চাই। পুলিশ কমিশনার আর কোতোয়ালি থানার ওসির কাছে আমার আবেদন, আমার এই ডকুমেন্ট দেখে আমার আমার আইনগতভাবে যেভাবে সমাধান করা যায়, আমারটা আমার ডকুমেন্ট দেখে যেন ক্লিয়ার করে দেয়।
Desk report, Chattogram news.